ভারতের কলকাতায় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের খুনের ঘটনায় তোলপাড় চলছে দুই বাংলায়। নিজ এলাকায় তিনি বেশ জনবান্ধব নেতা হিসেবেই পরিচিত ছিলেন। ঘুরে বেড়াতেন কোনো প্রোটোকল ছাড়াই মোটরসাইকেল নিয়ে। এই যে বাড়িটি দেখা যাচ্ছে, এটি ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের নিজস্ব বাড়ি। কলকাতায় তার হত্যাকাণ্ডকে ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য এবং আলোচনা হচ্ছে দেশ জুড়ে। কিন্তু তার এই হত্যাকাণ্ডের নেপথ্যের কারণ নিয়ে যেসব খবর বেরিয়েছে বা আলোচনা হচ্ছে, সেটি কোনোভাবেই ইতিবাচক নয়। কারণ খুন হবার পরপরই এই অঞ্চলে আনোয়ারুল আজিমের অন্ধকার জগৎ সামনে নিয়ে আসেন অনেকে। লোকমুখের আলোচনায়ও খুনের পেছনে সন্দেহ করা হয় চোরাকারবারি চক্রকে, বলছিলেন সুশাসনের জন্য নাগরিক সুজনের জেলা সভাপতি।
ঠিক আমার ওইভাবে জানা নেই যে রাজনৈতিক এখন তাদের খুন হলেন, তার পরের দিনই সমাজে দেখি কথাবার্তা হচ্ছে, মসজিদ তো বেরোচ্ছে, তখনও বলছে যে এরকম টুকু ভাই জানেন? আমি কেন কি বিষয়? এই যে আনার খুন হলো, তা খুন হয়েছে বলে পিছনে কিন্তু ওই যা শুনছি সোনা চোরাচালানের কেস জড়িত, ওই রকম নাকি এই জাতীয় কাজে উনি জড়িত ছিলেন, এরকম কথাবার্তা মানুষ বলা বলি করতো। ওইভাবে তখন তার বলতে পারে না, কিন্তু এই যে বসে উঠলে কোনো কথা তার সম্পর্কে উঠলে ওই জাতীয় কথা হতো আর কি।
ঝিনাইদহ ৪ আসনে আনোয়ারুল আজিম টানা ৩ মেয়াদে আওয়ামী লীগের এমপি। কেন্দ্র এবং স্থানীয় আওয়ামী লীগের নেতারা তার জনপ্রিয়তার বিষয়টিকেই সামনে আনছেন। তবে জেলা আওয়ামী লীগের কাছে প্রশ্ন ছিল, তার অন্ধকার জগৎ সম্পর্কে যে কানাঘোষা, সেটি কি সম্পূর্ণ উপেক্ষা করা হয়েছে দলের পক্ষ থেকে?
আমি কিন্তু আনারের সাথে যখন নেতা বানাই তখনই বলিলাম, জানার তোমার বিরুদ্ধে মেলা লোক বলে এইসব কথা, তাহলে এইসব যেন না শুনি ভাই। বলে ভাই যদি আগে শুনেও থাকেন আর শুনবেন না। আমি বললাম এরম কিন্তু তুমি বলে এরম ইসির সাথে ছাড় ব্ল্যাকের সাথে জড়িত আছে। বললো না ভাই, এই রুটটাই হলো অটো, আপনার কিছু করা লাগবে না, আপনার নাম একজন ব্যবহার করে ফেলে। যারা অপকর্ম করে তারা বিভিন্ন সময় বিভিন্ন লোকের নাম ব্যবহার করে। তো এরম কথা কিন্তু আমার হয়েছিল। ও বললো না ভাই আপনি খোঁজ নিয়েন। তা আমার কিন্তু আর চোখে এরম কিছু আমার চোখে বাঁধেনি।
ভারতে খুন হওয়ার পর আনোয়ারুল আজিমের অন্ধকার জগতে সংশ্লিষ্টতার খবর প্রকাশ ও প্রচার নিয়ে এমপির ঘনিষ্ঠজন, রাজনৈতিক সহচর, সমর্থক এবং পরিবার বেশ ক্ষুব্ধ। তাদের প্রশ্ন, এতদিন কেন এসব আলোচনায় আসেনি?
তার ইমেজ নষ্ট করার আর চক্রান্তও চলছে বলে আমি মনে করি, কারণ সে তিন তিনবারের সংসদ সদস্য। আপনারা কি জানলে কখনো নিউজ করতে পারেননি? আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে এটা, এখন কেন এটা করা হচ্ছে যেখানে আমার বাপ নিখোঁজ, এরকম নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, আপনারা তার এরকম হত্যা করলে সেটার বিচারের দাবি করেন। পলিটিক্যাল ইস্যু হতে পারে, কারণ আপনারা শুনেছেন যে সে তিন তিনবার মারার পরিকল্পনা করে তৃতীয়বারের মতন সে তার কাজে সফল হয়েছে।
ঝিনাইদহের এমপি খুনের পাশাপাশি বাংলাদেশে ব্যাপক আলোচনা চলছে সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের বিপুল ধন সম্পদের খবর নিয়ে।
গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের প্রত্যন্ত গ্রামে এই Savanna eco resort and natural পার্কটি গড়ে উঠেছে। দৃষ্টিনন্দন এই পার্কটির মালিকানা হচ্ছে সাবেক আইজিপি বেনজির আহমেদের পরিবারের। বেনজির আহমেদ ও তার পরিবারের এসব সম্পদ নিয়ে কালের কণ্ঠ পত্রিকায় একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর সাবেক আইজিপি এক ভিডিও বার্তার মাধ্যমে অবৈধ সম্পদ এবং তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেন। সেখানে নিজের ও তার পরিবারের নামে যেসব ব্যবসা ও সম্পদ আছে সেগুলো বৈধ এবং কোনো ধরনের অনিয়ম হয়নি বলেও দাবি করেছেন বেনজির আহমেদ।
আমার অবসরের পরে আমাকে দুর্নীতিবাজ প্রমাণের অপচেষ্টা অত্যন্ত হতাশাব্যঞ্জক এবং দুঃখজনক। এই ধরনের অপপ্রয়াস কিন্তু ভবিষ্যতে যারা সৎ পথে স্বচ্ছতার সঙ্গে চাকরি করতে চান এবং জনগণের জন্য কাজ করতে চান তাদেরকে নিরুৎসাহিত করবে।
যদিও সম্প্রতি বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন বেনজির আহমেদ ও তার পরিবারের সম্পদ অনুসন্ধানে তৎপর হয়েছে। দুদকের আবেদনের প্রেক্ষিতে সাবেক আইজিপি ও তার পরিবারের মালিকানায় থাকা সম্পদ ক্রোক এবং ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। অপরদিকে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ আলোচিত সপরিবারে মার্কিন নিষেধাজ্ঞার কবলে পড়ে। তার বিরুদ্ধে এখন দুর্নীতির অভিযোগ তদন্তের আবেদন হয়েছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনেও। যদিও মার্কিন নিষেধাজ্ঞার পর সাবেক সেনাপ্রধান তার বিরুদ্ধে আনা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির ইফতেখারুজ্জামান মনে করেন, সরকার, দল এবং প্রতিষ্ঠানের ইমেজ প্রশ্নবিদ্ধ হয়েছে এসব ঘটনায়।
এখন সরকারের দায় অবশ্যই নিতে হবে, সরকারের দায় আছে। তার কারণ হচ্ছে যারা এই তিনটি ক্ষেত্রে যে অপরাধের কারণে একজনের নৃশংস হত্যাকাণ্ড, বাকি দুজনের বিরুদ্ধে দুর্নীতি, অনিয়ম, ক্ষমতার ব্যবহার, সার্বিক চিত্র, এগুলো কিন্তু কোনোটাই এককভাবে তিনজন সম্পন্ন করেনি অপরাধগুলো। দুর্নীতি হোক, অবৈধ সম্পদের মালিকানা হোক, চোরাকারবারি হোক, স্বর্ণ পাচার হোক, এই পুরো প্রক্রিয়ার মধ্যে কিন্তু অংশীজন আরও অনেকে ছিলেন, যোগসাজশকারী অনেকে ছিলেন, সুরক্ষাকারী অনেকে ছিলেন।
আলোচিত তিনটি ঘটনা নিয়েই মিডিয়ার সামনে নিয়মিত কথা বলছেন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব। দলের পক্ষ থেকে বলা হচ্ছে, কোনো ব্যক্তির কর্মকাণ্ডের দায় দল ও সরকার নেবে না।
যদি দুর্নীতি করে তদন্ত হচ্ছে।
কিন্তু বাস্তবতা হলো এসব অনিয়ম বা অবৈধ সম্পদ অর্জন সবই ঘটেছে আওয়ামী লীগ সরকারের আমলে। শীর্ষ পদ থেকে সরকারের বড় কর্মকর্তারা কিভাবে এত সম্পদের মালিক হয় বা অনিয়মের সুযোগ পায়, এই প্রশ্ন তুলে অনেকে বলছেন এটি সরকার ও দলের জন্য ভাবমূর্তি সংকটেরও কারণ হতে পারে।
এই ধরনের অপকর্মের সাথে যারা জড়িত, যখনই এগুলো তারা করবে তখনই এগুলো কেন প্রকাশিত হয় না, কেন এগুলো উদ্ঘাটিত হয় না? সরকার তো সরকারের জায়গা থেকে কাজ করে, যারা সরকারকে সহযোগিতা করে, সাপোর্ট করে, অ্যাসিস্ট করে বিভিন্ন যে সংস্থাগুলো, তারা এই সকল ক্ষেত্রে আমি মনে করি তাদের আরও বলিষ্ঠ ভূমিকা পালন করা দরকার।
আওয়ামী লীগ নেতাদের দাবি, অপরাধ ও দুর্নীতি করলে দল কাউকে ছাড় দিচ্ছে না।
আমরা কারো অতীতের কর্মকাণ্ড অথবা তার কারো বেআইনি কর্মকাণ্ডের সমর্থক হিসেবে কখনোই আমরা কাউকে সমর্থন করি না। তো সরকার তো সরকারের জায়গা থেকে কাজ করে যাচ্ছে, সরকারের জবাবদিহিতা হলো জনগণের কাছে, আমরা জনগণের কাছেই আমাদের জবাবদিহিতা বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
সরকারি দল দায় এড়াতে চাইলেও এসব কিছু সামনে এনে বিরোধীরা ক্ষমতাসীন আওয়ামী লীগের কঠোর সমালোচনা করে যাচ্ছে। Abul Kalam Azad, BBC Bangla.